প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব 2024 সালে বার্ষিক মূল্যায়নের যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা সম্পর্কে। বলতে গেলে তোমাদের সবার মনে কোশ্চেন ছিল যে আমাদের প্রশ্ন কীরকম হবে, আমাদের সিলেবাস কতটুকু থাকবে, আমাদের পরীক্ষার প্রশ্নগুলো কিসের উপর নির্ভর করে হবে, কতটুকু মানে পড়বো কতটুকু পড়বো না, আমাদের পরীক্ষার মান বন্টন কোনটার উপর কত নাম্বার থাকবে ইত্যাদি, এগুলো নিয়ে সবার মনে কিছু না কিছু কোশ্চেন ছিল। তো সেগুলো দেখা যেত মানে সঠিক ইনফরমেশন কোথাও পাওয়া যেত না বা এতদিন পর্যন্ত পাওয়ার ওয়ে ছিল না। আজকে এই জিনিসগুলো নিয়ে খুব ডিটেলস আলোচনা করব এবং এরপরে তোমাদের এই মানে সিলেবাস, তোমাদের যে পরীক্ষার প্যাটার্ন, এগুলো দেওয়ার পরে তোমাদেরকে কিছু নমুনা প্রশ্ন তৈরি করা হচ্ছে, এই নমুনা প্রশ্ন পাবলিশ করা হবে যেন তোমাদের জিনিসগুলো একটু ইজিভাবে মানে বুঝতে তোমার জন্য ইজি হয়। চলো শুরু করি। মানে তোমাদের যে বার্ষিক মূল্যায়নের যে নির্দেশিকা দেওয়া ছিল ক্লাস বিজ্ঞান মানে বিজ্ঞানের অষ্টম শ্রেণীর যেটা ছিল সেটা সম্পর্কে। আচ্ছা, এটা মূলত প্রথমটা যেটা ছিল ক বিভাগ, যেটা প্রশ্ন তোমাদের কীরকম হবে সেটা নিয়ে মূলত ছিল, আর সেটা তোমাদের না জানলেও হবে। চলো আমরা তোমাদের সিলেবাসে চলে যাই। তোমাদের যে সিলেবাসটা দেওয়া ছিল সেটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে তোমার অনুশীলনী বইয়ের যে অধ্যায়গুলো সেগুলো, এবং এটা হচ্ছে গিয়ে অনুসন্ধানী বইয়ের যে পাঠগুলো সেগুলো। হ্যাঁ, তো এক নম্বরে ছিল যাযাবর পাখির সন্ধান, সেটার সাথে কী কী মিল ছিল? অধ্যায় নাম্বার 7, অধ্যায় নাম্বার 11, অধ্যায় নাম্বার 12। অধ্যায় নাম্বার 7-এর নাম কি? সূর্য, পৃথিবী ও চাঁদ। এখানে কিন্তু পুরোটা টপিক দেননি, শুধু 7.1 থেকে 7.63 পর্যন্ত দেওয়া হয়েছে। অধ্যায় নাম্বার 11, যার নাম ছিল হচ্ছে ভৌগোলিক স্থানাঙ্ক, সময়, স্থানিক সময় এবং অঞ্চলসমূহ, সেখানে 11.11 থেকে 11.6 পর্যন্ত দেওয়া আছে। তারপরে অধ্যায় নাম্বার 12, যেটার নাম ছিল চুম্বক, সেটার কিন্তু 12.1 থেকে 12.4 পর্যন্ত আছে। এরপরে সবুজ বন্ধু, এটার সাথে মিল ছিল আমাদের তিনটা অধ্যায়, অধ্যায় নাম্বার 4, অধ্যায় নাম্বার 5, এরপর আরেকটা ছিল অধ্যায় নাম্বার 10। অধ্যায় নাম্বার 4-এর নাম ছিল কোষ বিভাজন ও তার রকমভেদ, এটার মধ্যে ছিল 4.1 থেকে 4.3 পর্যন্ত। অধ্যায় নাম্বার 5 ছিল উদ্ভিদ কোষ, টিস্যু, তাদের বিশেষত্ব, যেটার মধ্যে ছিল 5.1 থেকে 5.4 পর্যন্ত। আর অধ্যায় নাম্বার 10, যেটার নাম ছিল জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি, সেটা ছিল 10.1 থেকে 10.1 2.2 পর্যন্ত। এটা ছিল তোমাদের সবুজ বন্ধুর যে সাথে মিলগুলো। 3-এ ছিল ফিল্ড ট্রিপ, এটার মধ্যে ছিল অধ্যায় নাম্বার 1 আর অধ্যায় নাম্বার 2। অধ্যায় নাম্বার 1-এর নাম হচ্ছে গিয়ে গতির কথা, যেটাতে 1.1 থেকে 1.45 পর্যন্ত দেওয়া হয়েছে। এবং অধ্যায় নাম্বার 2-এর ছিল শক্তি, যেটাতে 2.1 থেকে 2.5 পর্যন্ত আছে।
চারে ছিল আমাদের ল্যাবরেটরি। আমাদের ল্যাবরেটরিতে কি ছিল? অধ্যায় নাম্বার 3, অধ্যায় নাম্বার 8। অধ্যায় নাম্বার 3-এর নাম কি? পরমাণু গঠন, যেটা হচ্ছে গিয়ে 3.1 থেকে 3.4.1 পর্যন্ত। এবং অধ্যায় নাম্বার 8 যেটা রাসায়নিক বিক্রিয়া, যেটাতে হচ্ছে 8.1 থেকে 8.5 পর্যন্ত। আর 5 নাম্বার যেটা হচ্ছে গিয়ে জীবজগতে বংশলতিকা, যেটাতে ছিল হচ্ছে গিয়ে আমাদের অধ্যায় নাম্বার 4, যেটা হচ্ছে কোষ বিভাজন ও তার রকম ভেদ, এবং 4.1 থেকে 4.43 পর্যন্ত। এটা ছিল আমাদের সিলেবাস, যেটা হচ্ছে গিয়ে তোমাদের অষ্টম শ্রেণীর জন্য যে সিলেবাসটা দেওয়া ছিল বার্ষিক পরীক্ষার জন্য সেটা। আর আমরা দেখবো এবার আমাদের মূল্যায়ন যে কাঠামো, সেটা আমাদের মূল্যায়ন কাঠামোকে মূলত দুই টাকায় ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন, আর একটা হচ্ছে সমষ্টিক মূল্যায়ন। ধারাবাহিক মূল্যায়ন বলতে তোমাদের যারা স্কুলে যেই ধরনের কার্যক্রম বা ধারাবাহিক মূল্যায়ন করে, যেটা ছিল আমাদের স্কুলে যে কার্যক্রম বা পাঠ্যটা ছিল সেটা, এবং সমষ্টিক মূল্যায়ন ছিল তোমাদের যে রিটেন লিখিত পরীক্ষা সেটা। ধারাবাহিক মূল্যায়নের নাম্বার হচ্ছে 30% এবং হচ্ছে গিয়ে সামষ্টিক মূল্যায়নের নাম্বার ছিল হচ্ছে 70%। তোমাদের জন্য ব্যাড নিউজ যারা তোমরা রেগুলার স্কুলে যাও না তাদের জন্য, কারণ হচ্ছে গিয়ে তোমাদের যে স্কুলে যে ক্লাসের শ্রেণী কাজগুলো করানো হয়, তারপর তোমাদের যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হয়, তোমাদের ব্যবহারিক যে পরীক্ষাগুলো করানো হয়, সেগুলোর উপর নাম্বার করছে কিন্তু 30 নাম্বার। প্রত্যেকটা আলাদা আলাদা বিভাগে ভাগ করে 30 নাম্বার ভাগ করা হয়েছে। এবং তোমাদের যে সামষ্টিক মানে লিখিত পরীক্ষা সেটা হবে 100 নাম্বারে, পরবর্তীতে এটাকে 70 নাম্বারে কনভার্ট করা হবে। আমি আবারও বলছি, তোমাদের কিন্তু পরীক্ষা হবে 100 নাম্বারে, কিন্তু এটাকে কনভার্ট করা হবে 70 নাম্বারে, ঠিক আছে? আর চলো দেখে ফেলে আমাদের ধারাবাহিক মূল্যায়নে কীরকম কী থাকবে, কিছু নমুনা দেখাবো এবং সামষ্টিক মূল্যায়নে কী কী থাকবে সেটাও দেখাবো। দেখো, শিক্ষণকালীন মূল্যায়ন সেটাতে কী কী থাকবে। দেখো, শ্রেণী ও তার বাইরের শিক্ষার্থী বিভিন্ন কাজের ওপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে। তোমাদের যে ধারাবাহিক মূল্যায়ন সেটা কিন্তু তোমাদের যে শ্রেণীতে কাজগুলো সেটার উপর নির্ভর করে হবে। এখানে কী কী থাকবে দেখো, আইটেমের নাম তোমার এখানে তিনটা একবার ভাগ করা হয়েছে, 30টা হবে 10 10 করে প্রত্যেকটা আলাদা জন্য। শ্রেণীর কাজ বা বইয়ের যে কাজ সেটার উপর 10, তোমাদের বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট সেটার জন্য 10, এবং ব্যবহারিক কাজ বা পরীক্ষণ সংক্রান্ত যে কাজ সেটার জন্য হচ্ছে 10। শ্রেণীর কাজের মধ্যে দেখো এখানে বলে দেওয়া হয়েছে সিলেবাসে অন্তর্ভুক্ত যেসব কাজ করানো হয়েছে এবং যেগুলো করানো হবে তা বিবেচনায় নিয়ে নাম্বার প্রদান করবে। তোমাদের এই 10 নাম্বার মূলত তোমাদের শ্রেণীতে সিলেবাস মানে সিলেবাসে অন্তর্ভুক্ত যেগুলো করানো হয়েছিল এবং পরবর্তী যেগুলো করানো হবে সেটার উপরে কিন্তু 10 নাম্বার নির্ভর করছে। একটা নমুনা যদি দেই বা একটা উদাহরণ যদি দেই, সেটা হচ্ছে মানচিত্রের সাহায্য নিয়ে বিভিন্ন দেশের অক্ষাংশ দ্রাঘিমা বের করা, এটা সে একটা নমুনা, যেটা দেখো অনুশীলন বইয়ের কি কত নম্বর পৃষ্ঠা ছিল, পৃষ্ঠা নাম্বার 6 ছিল। তারপরে দেখো আমাদের যে বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট সেটা কিসে ছিল, সিলেবাসের অন্তর্ভুক্ত একটি কাজ করিয়ে নাম্বার প্রদান করবে। এখানে দেখো নমুনা প্রশ্ন কী ছিল, সারা বছর সূর্যের আলো পৃথিবী কীভাবে পড়ে তা পর্যবেক্ষণ করে কাগজের বক্স তৈরি। এটা হচ্ছে অনুশীলনের বইয়ের পৃষ্ঠা নাম্বার 27 এবং 28। এটার উপর মানে এই বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্টের উপর নির্ভর করতেছে কি 10 নাম্বার।
এবং ব্যবহারিক বা পরীক্ষা সংক্রান্ত যেগুলো ছিল সেটা ক্ষেত্রে কি দেখো, সিলেবাসে অন্তর্ভুক্ত একটি ব্যবহারিক কাজ করে নাম্বার প্রদান করবে। তোমাদের ক্লাসে একটা ব্যবহারিক কাজ করতে দেওয়া হবে তোমাদের সিলেবাসে যেগুলো আছে সেগুলোর মধ্যে থেকে, সেটার উপর নির্ভর করে 10 নাম্বার দেওয়া হবে। নমুনা প্রশ্ন, রাসায়নিক নমুনা প্রশ্ন কি দেখো, রাসায়নিক শক্তি থেকে বিদ্যুতের শক্তি রূপান্তর সংক্রান্ত অনুশীলনী সংক্রান্ত পরীক্ষা, যেটার মানে অনুশীলনী বইয়ের পৃষ্ঠা নাম্বার 83 থেকে 84 পর্যন্ত। এটা কিন্তু একটা নমুনা বলেছি, কিন্তু পরীক্ষা এটাই দিবে তা কিন্তু না। এইভাবে এভাবে ধরো 10 10 করে তিনটা মিলে এসে টোটাল 30 নাম্বার। এরপরে আমাদের থাকবে হচ্ছে সমষ্টিবাচক সমষ্টিক মূল্যায়ন, যেটা মানে আমাদের সেটাতে কী কী থাকবে দেখো, লিখিত পরীক্ষা হবে, আর প্রত্যেকটা মানে পূর্ণ নাম্বার থাকবে হচ্ছে 100। এখানে টোটাল আমাদের 4টা ভাগে ভাগ করা হয়েছে। 4টা ভাগের মধ্যে এক নাম্বার হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন, 2 নাম্বার হচ্ছে কি সংক্ষিপ্ত প্রশ্ন, আর একটা হচ্ছে রচনামূলক প্রশ্ন, একটা মানে দৃশ্যপটবিহীন আর একটা দৃশ্যপট নির্ভর, ঠিক আছে। দেখো এখানে মূলত নৈবিত্তিক যে প্রশ্ন সেটার উপর থাকছে যে 25 নাম্বার, তারপর আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন সেটা থাকছে 20 নাম্বার, এবং রচনামূলক যেটা প্রেক্ষাপটবিহীন সেটা হচ্ছে 15 নাম্বারের, এবং যেটা প্রেক্ষাপট নির্ভর সেটা হচ্ছে 40 নাম্বারের। আমাদের এই সব মানে টোটাল 100 মার্কের পরীক্ষার জন্য কিন্তু সময় হচ্ছে 3 ঘন্টা। এই নৈবিত্তিক বা প্রশ্ন সেটাকে দুইভাবে ভাগ করা হয়েছে, যেটা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন আর একটা হচ্ছে এক কথা প্রশ্ন উত্তর। বহুনির্বাচনী থাকবে হচ্ছে 15টা, তার মধ্যে তোমাকে 15টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য মান থাকবে 1 করে। আর এক কথা প্রশ্ন উত্তর সেটা থাকবে হচ্ছে গিয়ে 10টা, তার মধ্যে তোমাকে 10টা অ্যান্সার করতে হবে, আর প্রত্যেকটা মান থাকবে 1 করে। এই মিলে মানে 15 আর 10 টোটাল মিলে হচ্ছে 25 নাম্বার। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 10টা, তোমাকে 10টা অ্যান্সার করতে হবে, আর প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 করে। আর দেখো এখানে যেহেতু 2 করে দেওয়া আছে সেক্ষেত্রে তোমার কিন্তু এভাবে লিখতে হবে। ধরো একটা প্রশ্ন দেওয়া আছে সেটার সংজ্ঞা বা মেন যে অ্যান্সার সেটা লেখার পর আরেকটা প্যারা করে তোমার ছোটোখাটো করে একটু ব্যাখ্যা করে দিবে, তাহলে যেন তোমার যেন 2 নাম্বার তুমি এনশিওর করতে পারো। এরকম 2 করে যেহেতু তাহলে 10টা প্রশ্ন অ্যান্সার উত্তর যদি সঠিকভাবে দিতে পারো সেক্ষেত্রে তুমি কিন্তু ইজিলি 20 নাম্বার পেয়ে যাচ্ছ। তারপরে দেখো রচনামূলক যে প্রশ্ন সেটা হচ্ছে দৃশ্যপটবিহীন যেটা, সেটা টোটাল থাকবে 5টা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে তুমি শুধু অ্যান্সার করবে 3টা, আর প্রত্যেকটা প্রশ্নের জন্য 5 করে বরাদ্দ থাকবে। এই 3 আর 5 টোটাল হচ্ছে এরকম করে 3টা প্রশ্ন উত্তর লিখতে পারলে তুমি 15 নাম্বার পেয়ে যাচ্ছ। আর এই দৃশ্যপটবিহীন যেটা সেটাতে কিন্তু কোনো উদ্দীপক বা কোনো উদ্দীপক দেওয়া থাকবে না, দৃশ্যপট থাকবে না। তুমি এটা বই থেকে সরাসরি যে প্রশ্ন সেখান থেকে সরাসরি প্রশ্ন দেওয়া হবে এবং ওইখান থেকে তুমি সুন্দর করে বইয়ের আলোকে ব্যাখ্যা করবে। এবং রচনামূলক যে প্রশ্ন যেটা দৃশ্যপট নির্ভর সেটা একটা উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক অনুসারে তোমাকে ব্যাখ্যা করতে হবে। তো উদ্দীপক আর পাঠ্য বই দুইটা ব্যালেন্স রেখে তুমি মেইন যেটা চাচ্ছে তোমার যে প্রশ্নটা দেওয়া হয়েছে সে অনুপাতে তোমাকে উত্তরটা ব্যাখ্যা করতে হবে। এরকম দৃশ্যপট নির্ভর প্রশ্ন দেওয়া থাকবে তোমার 7টা, তোমাকে তার মধ্যে অ্যান্সার করতে হবে 5টা, আর প্রত্যেকটার জন্য 8 করে বরাদ্দ। এখানে কিন্তু দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন সেটা কিন্তু দুই ভাগে ভাগ করা হয়েছে। তোমার এখানে টিচার চাইলে একটাও দিতে পারে, অথবা এটা টোটাল টিচারের উপর নির্ভর করে যে টিচারকে একটা দিবে নাকি 3টাকে ভাগ করে দিবে। মূলত দুইটা অংশে ভাগ করা থাকবে।
একটা তো ধরো 4 4 করে হতে পারে অথবা 3 আর 5 করে হতে পারে, এটা মানে টিচারের প্রশ্নের মানের উপর নির্ভর করে। এরকম করে তুমি যদি 5টা অ্যান্সার করতে পারো, 8টা প্রশ্ন মানে 8 নাম্বার করে প্রত্যেকটা বরাদ্দ থাকবে, সেটা টোটাল 40 নাম্বার। এটা ছিল আমাদের প্রশ্নের মান বন্টন, যেটার জন্য 100 নাম্বারের যে পরীক্ষা আর সময় 3 ঘন্টা, এটা কিন্তু পরে 100 নাম্বার যে পরীক্ষাটা সেটা কিন্তু 70 নাম্বারে কনভার্ট করা হবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই চেষ্টা করবে যেন 30-এ 30 রাখার, কিন্তু এখানে যদি তুমি 30 না রাখো তাহলে তুমি এদিকে 70-এ 70 পেলেও কিন্তু কোনো লাভ হবে না, তোমার কিন্তু A+ আসবে না। এটা ছিল তোমাদের প্রশ্নের যে মান বন্টন বা তোমাদের সিলেবাস এগুলো সম্পর্কে। পরবর্তী তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা যেটা তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাবে, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে সেটা তুমি নক করতে পারো। আর তোমাদের এই জিনিসগুলোকে একটু সহজভাবে বোঝানোর জন্য কিছু নমুনার প্রশ্ন তৈরি করা হচ্ছে, আশা করি তোমরা কিছুদিনের মধ্যে পেয়ে যাবে। আর নমুনা প্রশ্ন তোমাদের এই জিনিসগুলো একটু ডিটেলসে দেওয়া থাকবে, তোমাদের প্রশ্ন কীরকম হবে না হবে সেগুলো সম্পর্কে একটু ভালো মতো আইডিয়া পাবে। এরকম ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য সবাইকে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।